সংযুক্ত আরব আমিরাত এরপর এক ম্যাচ হাতে রেখে পাকিস্তানের বিপক্ষে সিরিজ হেরে ওয়ানডের মতো টি-টোয়েন্টিতেও র্যাঙ্কিংয়ে 10-এ নেমে গেছে বাংলাদেশ। শুক্রবার রাতে আইসিসি টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ের সবশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবনতি হয়েছে এক ধাপ। ফলে ওয়ানডের পর 20 ওভারের ফরম্যাটেও টাইগাররা পড়ল বড় লজ্জায়। চলতি মাসের শুরুতে প্রকাশিত ওয়ানডে র্যাঙ্কিংয়েও এক ধাপ পিছিয়ে 10-এ নেমে যায় বাংলাদেশ। আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে টানা 4 ম্যাচ হারের কারণে টি-টোয়েন্টিতেও বাংলাদেশের রেটিং পয়েন্ট কমে গেছে। দুই দলের সঙ্গে টানা হারের পর টাইগাররা হারিয়েছে 5 পয়েন্ট। 225 থেকে নেমে লিটন বাহিনীদের রেটিং পয়েন্ট এখন 220-এ। এদিকে সম্প্রতি টি-টোয়েন্টি না খেললেও এক ধাপ উন্নতি হয়েছে আফগানিস্তানের। আগের মতোই 223 পয়েন্ট নিয়ে নবম স্থানে রাশিদ খানের দল, তাতেই বাংলাদেশকে টপকে গেছে আফগানিস্তান। অপরদিকে 202 পয়েন্ট নিয়ে বাংলাদেশের ঠিক পরেই আছে আয়ারল্যান্ড। অবশ্য র্যাঙ্কিংয়ের প্রথম 8 দলের কোনো পরিবর্তনই আসেনি। যথারীতি শীর্ষ স্থান ধরে রেখেছে চ্যাম্পিয়ন ভারত, তাদের রেটিং 271। এরপর শীর্ষ 8-এ যথাক্রমে অবস্থান করছে Australia, England, New Zealand, West Indies, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা ও পাকিস্তান। অপরদিকে গেল বছরের শুরু থেকে এখন পর্যন্ত 11 ওয়ানডের মধ্যে মাত্র 3টাই জিতে 50 ওভারের ফরম্যাটে 10 নম্বরে নেমে যায় বাংলাদেশ। বাংলাদেশকে 10-এ নামিয়ে ওয়ানডে র্যাঙ্কিংয়ে 9 নম্বর স্থান দখল করে নেয় ওয়েস্ট ইন্ডিজ। টেস্টে বাংলাদেশের অবস্থান আগের মতোই আছে 9।